জনতার অভ্যুত্থান, নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন নিয়ে ওই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিলেন তাদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল। জুলাইয়ের এক বছর হয়ে গিয়েছে, নতুন জুলাই এসেছে, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। মনের ভিতরে সবারও এখনো আফসোস কাজ করে। পাঁচই আগস্টে এই দেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো এখনো পূরণ হয়নি। কিন্তু যে শহীদরা আমাদের ডাকে জীবন দিয়ে গেল, আমাদের যে সহযোদ্ধারা রাস্তায় নামলো, যে আহত যোদ্ধারা রক্ত দিল, তাদের ওই আমানতের কি আমরা খেয়ানত করতে পারি? তাই যতদিন না বাংলাদেশের এই ছাত্র জনতার মনে হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থানে আমাদের দেখা স্বপ্নগুলো এখন অনেকটা পূরণ হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের এই জুলাই চলবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এই উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি NCP এক মাসে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো চৌষট্টিটি জেলায় আমরা যাচ্ছি। একটা জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের সময় আমরা একটা বিষয় দেখেছি, আপনি সবাইকে নিয়ে কথা বলেন কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না। শেখ হাসিনা ছিল ফেরেশতাদের উপরে আরো বড় ফেরেশতা। ঠিক এই কারণে এই শেখ হাসিনা ফেরেশতা থেকে ফেরাউন, ফেরাউন থেকে স্বৈরাচার হয়ে উঠেছে। আগামীর বাংলাদেশে যত বড় দল হোক, যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, কাউকে এই প্রশ্নের ঊর্ধ্বে রাখা হবে না। বাংলাদেশের প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার, ডিসি থেকে এসপি, ওসি থেকে ইউএনও, সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, যদি আপনি জেলা উপজেলার ডিসিএসপি হয়ে উঠতে পারেন, ওসি ইউএনও হয়ে উঠতে পারেন তাহলে ভালো। যদি আপনি কোন দলের হয়ে উঠেন তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন, আপনার পরিণতি ওই একই রকম হবে।
বাংলাদেশে দলের দালাল, দলের চাটুকার, দলের তোষামোদকারী কোন আমলার আর জায়গা হবে না। আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই, এই বাংলাদেশে, এই উত্তরাঞ্চলে আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছি, আগামীতে যেই দলই ক্ষমতা আসুক না কেন, ইভেন যদি এনসিপিও হয়, আমরা এই বৈষম্য আর মেনে নিব না। আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই, যে চাঁদাবাজ তার সবচেয়ে বড় পরিচয় সে চাঁদাবাজ, যে দখলদার তার সবচেয়ে বড় পরিচয় সে দখলদার, যে সিন্ডিকেট চালায় তার সবচেয়ে বড় পরিচয় সে রক্তচোষা, যে মাদকের ব্যবসা করে তার সবচেয়ে বড় পরিচয় সে আমার দেশ ধ্বংসকারী। এরা যেই দলেরই হোক না কেন, যেই মতেরই হোক না কেন, যার ছত্র ছায়ায় থাকুক না কেন, যত বড় নেতাই শেল্টার দিক না কেন, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমরা ছাড় দিতে পারি, কিন্তু যদি ছেড়ে দেই তাহলে হাসিনার মতো আরো স্বৈরাচার এই বাংলাদেশে তৈরি হবে। কিন্তু আগামীর বাংলাদেশে আমরা আর কোন স্বৈরাচার তৈরি হইতে দিব না। আমরা সবাই একসাথে জুলাইয়ের অভ্যুত্থানের স্লোগানে স্লোগানে আর একবার এক মিনিটের জন্য এই হাজারো ছাত্র জনতা রাজপথ প্রকম্পিত করতে পারবো না। অ্যাকশন টু অ্যাকশন, সিন্ডিকেটের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে এনসিপির অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন। ইনকিলাব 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। দিয়েছে তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। যতদিন না আমরা আমাদের চব্বিশের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারছি, ততদিন এই লড়াইয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।